তো আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আপনার সিলেটে, আর এক হাজার কোটি টাকার মামলা হলো সুনামগঞ্জে। তো আমি কোর্টে কাঠগড়ায় দাঁড়ালাম, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ লা তুজুল মুসলিমিনা, তোমরা মুসলিম পুরুষ নারীকে কষ্ট দিও না। ওলা তুয়াইয়রু, তোমরা মানুষের বদনাম গীবাত নিন্দা করো না। ওলা তাত্তাবে ওয়ারাত আখিহাল মুসলিম, মানুষের পিছে লাগিও না। কেউ যদি মানুষের পিছনে লাগে আল্লাহ তার পিছনে লেগে যাবেন, আর আল্লাহ যার পিছনে লেগে যাবেন সে একদিন অপমান হবেই। ওয়ালাউ কানা ফি জাওফির আহলিহি, কথার কথা অজিতের বাহনের পেটের ভিতরে ঢুকে যায়। মানে পৃথিবীর যেখানেই যাক না কেন মানুষের বদনাম করার পরে সে একদিন অপমান হবেই। কেন? এখন আল্লাহ তার পিছনে লেগে গেছে। খুব ভালোভাবে মনে রাখবেন, আপনি যদি আমার পিছনে লাগেন আপনার পিছনে কে লাগবে? আল্লাহ। তখন আপনি টিকতে পারবেন না। সিলেটের ওসি আমাকে বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব মামলা আপনি করেন, মামলা আমি চালাবো, সিগনেচার আপনি করেন, মামলা আমি চালাবো। তখন আমি বলছি, ওসি সাহেব আমি যদি মামলা করি তাহলে আমি হলাম মানুষ, তাহলে মানুষ মানুষের পিছনে লেগে গেল, কিছু করতে পারবে না। আর আমি যদি মামলা না চালাই, চালাই যদি উপরওয়ালা, তাহলে আর কেউ টিকতে পারবে না। অতএব এটার আমার প্রয়োজন নেই, এটার আমার প্রয়োজন নেই। আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন। তো আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আপনার সিলেটে, আর এক হাজার কোটি টাকার মামলা হলো সুনামগঞ্জে। তো আমি কোর্টে কাঠগড়ায় দাঁড়ালাম, আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন। কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার কবর আযাব হতে পাইবে রে হাই। আমি বলেছি মসজিদের পাশে কেন, কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না। কর্ম কর্মই। সেটা নাকি আমি তার মান সম্মানের খাটো করেছি। ও বলেছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস, আমি বলেছি ওর বাপের আকাশ। ও তো আর বুঝতে পারে না, ও তো আর একদিন রাত বুঝতে পারে না আমাদের বাচ্চারা। ও বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, তো কালিমা তোমার বাপের আকাশ তোমার বাপের বাতাস, তখন নাকি আমি তার নিন্দা করেছি। এবার সিলেট কোর্টে দাঁড়িয়েছি, জজ বলছেন আপনি কি পিস টিভির আলোচক? জি। আপনার মামলা আমি খারিজ করে দিলাম। আর সুনামগঞ্জে বলছে যে আপনি এই জন্য এসেছেন তা আমার মনে হয় না, মামলার সাথে আপনার সাথে কোনো কথা নেই, আপনার সাথে আমার এমনি একটা কথা। চোদ্দ মিনিট কথা বললেন। তাকে যেগুলো বক্তব্য ভালো লাগেনি সেগুলো তিনি আলোচনা করলেন। আমাকে উকিল বলে দিয়েছেন মুখ খুলবেন না। আমি খালি হাসলাম আর তাকাতে থাকলাম, আমি কিছু বললাম না। বললেন যে আপনার জামিন মঞ্জুর করা হলো। তারপর কয়দিন পরে এমনি ঠিক হয়ে গেছে, আর যেতে হয়নি। কারোর বিরুদ্ধে লড়ে কি করবেন? উপরওয়ালাকে লড়তে বলেন, তাহলে আপনি জয়ী হবেন। আপনি যদি লড়েন তাহলে আপনি একটা মানুষ, আপনি কি আর করবেন? পিছে পিছে দৌড়াতে হবে, টাকা খরচ হবে। মামলা করে আপনি কি করবেন? ও করতে থাকে, আপনি পিছে পিছে থাকেন। ও করতে থাক, ও একবার ক্লান্ত হয়ে যাবে, ও তখন উল্টা পিছে ঘুরবে, ঘুরবে একদিন। তার প্রমাণ জাজল্য প্রমাণ জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষের দিকে চলে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে যাবি রব্বি, আমার প্রতিপালক একবার আমাকে উপরে নিয়ে যাচ্ছেন, দেখি অনেক মানুষ, লাহম আজফার মিন নোহাস, তাদের বড় বড় নখ আছে, তামার নখ। এক শোনো অজু হম, মুখকে একবারে ছিঁড়ে ফেলছে, বুককে একবারে ছিঁড়ে ফেলছে বড় বড় নখ দিয়ে। আমি বললাম, জিব্রাইল, মান হলে এরা কারা? এরা নিজেরা নিজের নখ দিয়ে মুখ এবং বুককে ছিঁড়ে ফেলছে, এরা কারা? তখন জিব্রাইল বলছেন, আল্লাযীনা ইয়াকুনা ফি আরাদিন নাস, এরা হচ্ছে ওরা যারা মানুষের বদনাম করত, মানুষের গীবত করত, মানুষের পিছনে জীবনে কোনোদিন লাগবেন না। যারা আমার সামনে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা মিডিয়ায় আমাদের সাথে বর্তমানে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আমরা তাদেরকে বলছি মিডিয়ার মাধ্যমে দুদিন পাঁচ দিন দু মাস ছয় মাস পরে যারা এই বক্তব্য অবগত হবেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, সম্মানিত দিনী ভাই বোন, মানুষের বদনাম করে তাৎক্ষণিক সফলতা অর্জন করে কোনো কিছু হবে না, এদিকে আপনি যায়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, সবচেয়ে ভালো মানুষকে, জিজ্ঞাসার উত্তরে সবচেয়ে ভালো মানুষকে, তাতে তিনি বললেন মাখমুমুল কলব সাদুকুল লেসান। তো সাহাবিগণ বললেন, সাদুকুল লেসান শব্দটা তো বুঝি, কিন্তু মাখমুমুল কলব তো বুঝি না। তখন আল্লাহ রসুল বললেন, শোনো, আত্তাকি ও নাকিও, স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে মানুষ ভালো, স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে ভালো মানুষ। কিভাবে? লাইসমা আলাইহে, যার পাপ নেই সে হলো ভালো মানুষ। পাপ নেই মানে হলেই তোবা করে, তার পাপ নেই। ওলা বাগিয়া, যার সীমা লঙ্ঘন নেই সে হলো ভালো মানুষ। বদনাম করে, বিরোধিতা করে, জুলুম করে সীমা লঙ্ঘন করবেন না, ফেরাউন ডুবে গেছে। অতএব অল্প হলে আপনি বিচারের মাঠে ঠেকে যাবেন, তার নাম জুলুম। তাই আমি বলেছি, একশো মরিচ কিনছেন, একটা মরিচ হাতে নিয়েছেন, এই দেখি তোমার মরিচ কেমন, দু একটা হাতে নিয়েছেন, এখন একশো মরিচ দাঁড়ি পাল্লা হয়ে গেছে পূর্ণ, হাতের মরিচটা কোথায় রাখবেন? হাতের মরিচটা যদি আপনার বস্তায় রাখেন তাহলে আপনি জালেম, বিচারের মাঠে টিকতে পারবেন না।
ওলা বাগিয়া ওলা গিল্লা, আত্মসাৎ নেই যার, সেই হলো ভালো মানুষ। ওলা হাসাদা, হিংসা নেই যার, সেই হলো ভালো মানুষ। হিংসা করে কি করবেন আপনি? পিছনে পিছনে চলছেন, আপনি তো ভালো জানেন আল্লাহ সর্বশক্তিমান। অহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সর্বশক্তিমান, তাকে সর্বশক্তিমান বলে আমরা জানি। এই বিশ্বাস আমরা দিনরাত কাটাই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথাটি আপনাকে স্মরণ করাই। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানাত লাহু মাজলামা লিআখিহি, কারো যদি কারোর প্রতি জুলুম থেকে যায়, বদনাম করা, কিছু করা, কারোর প্রতি যদি কারো কিছু জুলুম থেকে যায়, ফাল ইয়াতাহাল্লালহু মিনহু আল ইয়াউম, আজকেই যেন ঠিক করে নেয়, আজকেই ঠিক করে নেয় যেন। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন, এই ছেলে, তোমার মা ছোট আর তোমার জ্যাঠো চাচি বড়, দোষ কিন্তু তোমার চাচির কারণেই হয়েছে। আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে এবং দুই চার করবে। ঝগড়া বন্ধ করতে হবে, পিছনে বদনাম বন্ধ করতে হবে। আপনাকে বলছি, আপনার বড় ভাইয়ের কারণে দোষ ত্রুটি হয়েছে, ঝামেলা বেঁধেছে, কথাই ঠিক। আপনি ছোট, আপনি বারবার বলছেন আমি দোষ করেছি, আমি দোষ করেছি, আপনি দোষ করেননি, এ কথাই ঠিক। আপনি কালকে তার হাত ধরে বলেন, ভাই যা হয়েছে হয়েছে, একসাথে মিলেমিশে থাকি, এ কথা আপনি বলবেন। আল্লাহ রসুল বলছেন যে সেই ভালো মানুষ যে মানুষকে সম্মান করে, বড়কে সম্মান করতে হবে, তাহলে আপনি খাঁটি মোমেন, খাঁটি মুসলমান, আপনি বদনাম থেকে বেঁচে যাবেন, কারো পিছনে লাগবেন না। আলেম ওলামার সবার এক হওয়া উচিত। একজন আর একজনের পিছনে এমনভাবে লেগে যাচ্ছে, মনে হচ্ছে যে কি ওটাকে বলছে ইউটিউব, এটা হচ্ছে আপনার হাইকোর্ট। আমি তো দেখি না, মানুষ আমাকে একটু দেখায়, তখন মনে হচ্ছে এটাই তার কি হাইকোর্ট, একবারে বিচার করে নিল। আর এই ছেলেগুলো যারা পিছে পিছে ঘুরে, এই এইসব এই মিডিয়ার কিছু ছেলে আছে যারা পিছে পিছে বলে, এই বোকা ছেলে, তুমি আরেকজনের বিপক্ষে বলে এটা তুমি কি করো, তুমি যাকে খুশি করছো ও তোমার কে, ও তোমার কি করে, তুমি যাও যাকে খুশি করেছে সে তোমাকে একবারে উচিত মতো শিক্ষা দিয়ে বের করে দিবে। তোমার কথা মাঝে মধ্যে বলে, তোমার মানে তোমার ভাইয়ের, যাই হোক এরকমই শুনতে পাই। তোমরা যারা এর ওর সাথে থাকো, একজন আর একজনের পিছে লাগো কেন? ওটা দিয়ে কি করবে তুমি? দিন রাত বদনাম আমি শুনি, জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জের দিন রাত ইউটিউবে দেওয়া হয় কথা আমি শুনি। তুমি দেখো গা, সরিষা সমপরিমাণ পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে নেই, আলহামদুলিল্লাহ। এটাই যদি জাজল্য দেখতে পাও, তোমাকে জামিয়া সালাফে দেখতে হবে। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তার একজন, অনেক মানুষ বিরোধিতা করতে চেয়েছে, যত বিরোধিতা করছে তত সামনে বাড়ছে। এটাই স্বাভাবিক গতি, এটাই স্বাভাবিক গতি। তুমি বুঝতে পারো না জামিয়া সালাফে কিভাবে অল্প দিনে কোথা থেকে কোথায় চলে গেল।
জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া তিরিশ বিঘা জমির ওপরে, কতখানি? তিরিশ বিঘা জমির ওপরে, যার একটা মসজিদ চারতলা হয়ে গেছে নব্বই শতাংশ জমির ওপরে। এত বড় মসজিদ আপাতত বাংলাদেশে কোনো আহলে হাদিসের নেই। আর যেটা এখন হচ্ছে সেটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, শুধু তাই নয়, এশিয়া মহাদেশের সঠিক আকীদার সবার বড় প্রতিষ্ঠান হবে এবং মসজিদ হবে ইনশাআল্লাহ। আমি সাথে থাকলেও হবে, না থাকলেও হবে, হবেই হবে ইনশাআল্লাহ। ওটাকে কেউ ঠেকাতে পারবে না। ওটাতে ওটাকে ঠেকাতে হলে উপরে বলতে হবে, উপরওয়ালা রাজি না হলে তোমার কাজ হবে না, তুমি চেষ্টা করে কিছু করতে পারবে না। যার কারণে তোমরা মিডিয়া আছে, এই ছেলেরা, তোমরাকে বলতেও আমি তোমাদের সামনে যারা তোমরা আমার সামনে আছো আমি তাদেরকে বলি না, তোমরা সহ যত আরো তোমাদের সাথে থাকে যারা এই কাজ করে, যারা উস্কাতে পারে, এগুলো করিও না। করে কি করবা দেখো, কিছু লাভ নেই।